আসসালামু আলাইকুম। বনসাই শব্দের সাথে অনেকে পরিচিত আর অনেকের কাছে এই বনসাই অজানা। তবে আমার অনেক দিনের শখ আমার একটা বনসাই গাছ হবে। বেশ কয়েকদিন যাবত অনবরতই বৃষ্টি পড়তেছে, তাই ছাদ বাগানে গেছিলাম গাছের অবস্থা দেখতে এবং গিয়ে দেখলাম ছাদের একটি বেগুন পচে গেছিল। অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আগাছা জন্ম নিয়েছে বেশি এবং হঠাৎ নজরে পড়লো এই অশ্বত্থ গাছটি। যেহেতু আমার মনে অনেকদিন যাবত বনসাই তৈরি করার জন্য একটা ইচ্ছা ছিল, তাই অশ্বত্থ গাছটি কেটে একটি টবে বসাবো। এখানে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, এই অশ্বত্থ গাছটি প্রায় 15 বছরও বেশি বয়স। এর গোড়ালি অনেক ভেতর পর্যন্ত চলে গেছে, তাই আমার পক্ষে একা সম্ভব নয় এই গাছটি নেওয়া। তাই তার পাশে একটি অশ্বত্থ গাছ ছোট থেকেই নিয়ে নিলাম। কাজটা যতটুকু সহজ মনে করছিলাম ততটুকু সহজ নয়। গাছগুলো তুলতে কিন্তু অনেক পরিশ্রমের প্রয়োজন হয়েছিল। এবং ছাদের অন্য পাশে আরেকটি অশ্বত্থ গাছ দেখা যায় ছোট। এই দুটি গাছ তুলতে প্রায় আমার 1 ঘন্টারও বেশি সময় লাগে। তারপর এই অশ্বত্থ গাছগুলো রোপণ করার জন্য মাটি প্রস্তুতকরণ করতেছিলাম এবং প্রথমে আমি ছোট্ট অশ্বত্থ গাছটি রোপণ করতেছিলাম এবং এই পাত্রের নিচে আমি একটি ছিদ্র করে দিই যাতে অতিরিক্ত পানি চলে যায়। আমি যেহেতু এই কাজের নতুন, আমার অনেক কিছু ভুল থাকতেই পারে। কিভাবে আমি এই কাজটি সম্পূর্ণ করব কারো জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তারপর যে অশ্বত্থ গাছটি বড় ছিল তা হালকা একটি বড় পাত্রে স্থাপন করি। গাছটি ব্যালেন্স রাখার জন্য আমি একটি ইট ব্যবহার করেছিলাম। আমার বনসাই শেখার প্রতি আগ্রহ আছে, কিভাবে আমি শিখতে পারি তা কমেন্টে বলে যাবেন। এখানে যে অতিরিক্ত মাটি আমার ছাদে পড়েছিল তা আমি আবার বালতিতে নিয়ে নিচ্ছি এবং সর্বশেষ আমি গাছগুলো ছাদের একটি কর্নারে রেখে দিচ্ছি এবং আমি ভাবলাম যে 2 দিন পর আমি গাছের ডালগুলো কেটে দিব। এবং সর্বশেষ পানির ট্যাঙ্ক থেকে পানি নিয়ে এই গাছের গোড়ালিগুলো ভিজিয়ে দিই। আপাতত বনসাই তৈরি করার জন্য আমি এই প্রাথমিক কাজটি করেছি। পরবর্তী ধাপসমূহ কিভাবে কি করলে ভালো হবে তা যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন।